গ্রামের পরিবেশটা কিন্তু আসলেই আমাকে মুগ্ধ করে, তাই না? শুধু আমাকে না, সবাইকেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেকটা ভালো আছি। দেখতেই পাচ্ছ গ্রামে আসতে না আসতেই মেলার কথা শুনে পড়লাম, তাই ছোট বোনকে নিয়ে চলে গেলাম মেলার উদ্দেশ্যে। আর এই যে আমার ছোট বোনটা কিন্তু লক্ষ্মীর মতন, তাই না? কতটা সুন্দর দেখাচ্ছিল মাশাআল্লাহ। আর এখানে আমার ছেলের সাথে আমি টুকি দিতেছিলাম আর বলতেছিলাম, মা তুমি কোথায় যাও? কিন্তু মা তো কোনো কথাই বলতেছিল না। এতটা গরম ছিল, তারপরেও কিন্তু মেলাটা মিস করে দিলাম, কারণ সেই ছোটবেলায় গিয়েছিলাম মেলাতে, আর তো কখনো মেলায় যাইনি, আর যাওয়া হবে কিনা সেটা জানি না। তাই এই সুযোগটা পেয়ে কিন্তু আমরা সবাই বেরিয়ে পড়লাম। আর গ্রামের আঁকাবাঁকা পথ দিয়ে কিন্তু মেলায় যাওয়ার মজাই একটা অন্যরকম। আর এই যে আমার বোনটা কিন্তু এই গরমেও একটা পার্টি ড্রেস পরার কারণে কিন্তু অনেকটা গরম সহ্য করেছিল। আর দেখতে দেখতে কিন্তু আমরা ফাইনালি মেলাতে চলেও আসলাম। আর গ্রামের মেলায় কিন্তু আসলে অনেক কিছু দেখা যায় আর অনেক মজা হয়, তাই না? এই এই জায়গাটা কিন্তু আমার খুব চেনা, কারণ ছোটবেলায় কিন্তু এই জায়গা থেকে স্কুল বলো, খেলা করা বলো, সবটাই কিন্তু আমাদের এখানেই ছিল। তাই তো এখন বড় হয়ে গেছি, আর যাওয়া হয় না, তো গেলেও তো এই জায়গাটার সাথে আর পরিচিত থাকাও হয় না, তাই না? তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। ফাইনালি কিন্তু আমরা মেলার পেছন থেকে ঢুকেছি, যার কারণে কিন্তু পেছনে এই খাট, তারপর আলমারি, অনেক পালঙ্ক ছিল। তো মেলাতে কিন্তু এইগুলো ওঠেই, যেহেতু এই মেলাটা সাত দিন ব্যাপক হয়। আর যেগুলো মানে বাচ্চাদের খেলনাপাতি, ওগুলো কিন্তু একদিনের জন্যই থাকে। আর এই যে ফার্নিচারগুলো, এগুলোকে সাত দিন রাখা হয়। তো এখানে কিন্তু প্রথমে আমরা ফার্নিচার দেখতে দেখতে গিয়েছিলাম। আমার কাছে তো টেবিলগুলো খুব বেশি ভালো লাগতেছিল, হয়তো বা কাঠগুলো ভালো না, কিন্তু বার্নিশগুলো কিন্তু অনেকটা সুন্দর হয়েছিল। আর এই যে আমরা মেলার ভিতরে ঢুকি কিন্তু দেখতে পেলাম অনেক সুন্দর বাচ্চাদের খেলনা। তো এখান থেকে কিন্তু আমরা অনেক কিছু কিনেছি, আর কি কি কিনেছি সেটা কিন্তু তোমরা দেখবে। আমার মেলাতে যে কোনো কিছু কেনার ইচ্ছাও ছিল না, আর কোনো কিছু খাওয়ারও ইচ্ছা ছিল না, শুধু আমার একটু মেলাটা ঘোরারই ইচ্ছা ছিল। আর এখানে দেখতে পেলাম অনেক ধরনের আচার। আর হ্যাঁ, আচার দেখেছি, আচার খাবার সাথে হতেই পারে না, এখান থেকে তো আমি আচার নেবই, আর বাসায় গিয়ে এই আচারটা খাবো। আর বেশি উঠেছিল ফুল, মাথার রাউন্ড ব্যান্ড, তারপর টপ, এইগুলো কিন্তু সব বেশি উঠেছিল। আর এখানে দেখতে পেলাম গ্যাসের বেলুন, তো এগুলো তো আমার বোন নেওয়ার জন্য একটু বায়না করতেছিল, তো ওকেও কিন্তু এই বেলুনটা কিনে দেওয়া হলো। কিন্তু এই বেলুনটা যেহেতু আকাশের উপরে মানে টান থাকে, যে উড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে কিন্তু ওর হাতে এটাকে বেঁধে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও কিন্তু আর শেষ রক্ষাটা হয়নি, এটা কিন্তু উড়েই গিয়েছিল। তো যাই হোক, এখানে কিন্তু আমরা বাকি দোকানগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর মেলাতে কিন্তু মাশাআল্লাহ অনেক লোক হয়, কারণ যেহেতু যেহেতু মেলাটা আমাদের মুসলমানের জন্য না, এটা কিন্তু হিন্দুদের জন্য। তারপরেও কিন্তু মুসলমানরা শুধু তাদের কাজের জন্য যায়, ফার্নিচার বলো, পাখা বলো, বেলুন ফ্রি। মেলাতে গেলে কিন্তু এইগুলো অ্যাভেলেবেল থাকে, আর মেলাতে কিন্তু এইগুলো কেনার উদ্দেশ্যেই বেশিরভাগ লোকেরা মেলাতে যাওয়া হয়। তো এখানে কিন্তু গ্রামে অনেক সুন্দর অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র উঠেছিল, কিন্তু আমার তো এগুলো খুব বেশি ভালো লাগতেছিল, কিন্তু এতটা পরিমাণ দাম ছিল, আমি তো এগুলো মোটেও কেনার কোনো ইচ্ছাই ছিল না। তারপর বাচ্চাদের জন্য টুকিটাকি কিছু কিনেছি। তারপর কিন্তু বাবুর জন্য একটা ভেকু কিনলাম, একটা গাড়ি কিনলাম, তো একটা গরু কিনলাম। তো এইগুলোই কিন্তু ফাইনালি আমরা বাচ্চাদের জন্য কিনেছি, কিন্তু বড়দের জন্য আমার মানে বিশেষ করে আমার জন্য কিছু কেনা হয়নি। কিন্তু আমার জন্য কিছু কেনা হোক আর না হোক, মাটির জিনিস দেখার সাথে সাথে কিন্তু আমার মাটির জিনিস কেনার আগ্রহটা বেড়ে যায়, কারণ আমার কাছে বেশি মাটির জিনিস বেশ ভালো লাগে। তাই তো আমি এখান থেকে একটা প্লেট আর একটা গ্লাস নিয়ে নেব, কারণ আমার প্লেট আর গ্লাস ভাত খেতে বেশ ভালো লাগে। আর অনেকেই দেখি যে এই গ্লাস বা প্লেট পছন্দ করে না, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, এগুলো দেখতেই বেশ ভালো লাগে, মানে ঘরে সাজিয়ে রাখতে আমার কাছে বেশ পছন্দ, তাই কিন্তু আমি এটাকে নিয়ে নিলাম। আর এই যে বললাম শেষ রক্ষা হলো না, হাত থেকে কিন্তু সেই শেষমেশ বেলুনটা উড়িয়ে গেল সেই আকাশে। আর এখানে কিন্তু আমরা অনেকটা ক্লান্ত হয়ে গেছিলাম। আর আমার বোনকে জিজ্ঞেসছিলাম মেলায় আসার পর ফিলিংস কেমন, ও তো বলতেছিল অনেকটা গরম। আর আমার ফেস দেখে তো বোঝাই যাচ্ছে কতটা পরিমাণ গরম ছিল। আর মেলাতে কিন্তু অনেক লোক ছিল, অনেক গরম ছিল। আমি মনে মনে ভাবতেছিলাম ভাই রে ভাই, মেলাটা তুই হবি হবি আর একটু আগে হতি, এত গরমের ভিতরে কেন মেলাটা শুরু হয়েছিল। তো আমার কথা তো আর হবে না, যখন যেই টাইমে এই রিচুয়ালটা করা হয় সেই টাইমেই তো মেলাটা হবে, আমার কথা তো আর হবে না। তো যাই হোক, এখানে কিন্তু অনেক লোকজন ছিল, অনেকেই কিন্তু বেলুন কিনতেছিল, আর বেলুনগুলো কিন্তু সব উড়ে গিয়েছিল। আর এই যে আমাদের গয়না কিন্তু এই পাখিটা কিনতেছিল। ছোটবেলা কিন্তু আমরা যখন মেলা যেতাম তখন কিন্তু এরকম খেলনা বাটি আর এই পাখিটা কিন্তু কিনতামই, কারণ রাস্তা থেকে আসার সময় পাখিটাকে এভাবে ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে আসতাম, আর পাখিটা কিন্তু এভাবে লাফ দিত। তো এবার কিন্তু আমরা মেলা থেকে বেরিয়ে যাব, কারণ যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো আর বাবুকে যেহেতু নেইনি, তাই কিন্তু এখন আমাকে বেরিয়ে যেতেই হবে। আর এই যে এবার আমরা বেরোতে বেরোতে দেখতে পেলাম এখানে অনেক বড় একটা নাগরদোলা ছিল। আর এই নাগরদোলাতে আমার ওঠার মোটেও আগ্রহ ছিল না, কারণ আমি নাগরদোলাতে বেশ ভয় পাচ্ছিলাম। আর ছেলেরা তো দেখে একটু মানে মেলায় গিয়েছিলাম বলা যায় ঠেলাই খেতে, কারণ অনেক পরিমাণ ঠেলা খেয়েছি, আর মেলা মানেই তো ঠেলা। তো যাই হোক, এই যে আমরা গাড়িতে উঠে পড়লাম। আর গ্রামের এই রকমের রাস্তা দিয়ে যেতে ভ্যানে কিন্তু বেশ ভালোই লাগে। আর ভ্যানে বসে পড়লাম, সবাই মিলে অনেকটা মজা করে বাতাস খেতে কিন্তু বাড়ি চলে আসলাম। কিন্তু রাস্তায় আসার সময় কিন্তু এতটা পরিমাণ ঝড় উঠে গিয়েছিল, আমরা বুঝতেই পারিনি যে হঠাৎ করে এতটা পরিমাণ বৃষ্টি বাতাস কোথা থেকে চলে আসলো, কারণ এত পরিমাণ গরম রোদ ছিল আর হঠাৎ করে কি পরিমাণ বাতাস, দেখো কতটা পরিমাণ মেঘ করেছে আকাশে। তো যাই হোক, ফাইনালি আমরা যে বাসায় পৌঁছাতে পারবো এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, কারণ আমার কাছে ঝড় বৃষ্টি অনেকটা ভয় লাগে। আর এই যে আমি তোমার ভ্যানে বসে কিন্তু এভাবে পা নাড়াতে নাড়াতে বাসা যেতে কিন্তু একটা ফিলিংসই একটা অন্যরকম। আর এইরকম কিন্তু আমি গ্রামে গেলে বা ভ্যানে বসলে কিন্তু এরকমটা সচরাচর করেই থাকি, কারণ আমার কাছে ছোটোবেলার স্মৃতিগুলোতেই এখনও আটকে থাকে। তো যাই হোক, আজকে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।